দুইটা বেবি দাম 2000 টাকার মধ্যেই। রানিং পেয়ারটা ফ্রি কি কন ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, বেবির দাম 2000, বেবির দাম 2000-এর মধ্যে, 2000-এর মধ্যে আবার এই দুটো ফ্রি। নটটা কিন্তু আবার শুরু করে দিচ্ছে না ভাই?
হাই তো হ্যাঁ।
এই যে নটটা শুরু করে দিচ্ছে, আবার তা দেওয়া।
আর বিউটির বাচ্চা দিছিলাম, ওইটারও খাওয়ায়।
হ্যাঁ, ভিডিও বাচ্চারা খাওয়া হয়।
খুব জাতের কবুতর।
এই যে দেখেন মাদিটা কিন্তু আরো সুন্দর, মাদিটা আরো সুন্দর আলহামদুলিল্লাহ।
মাদিটা আরো সুন্দর।
এই যে বেবিটা একটু দেখাই, বেবি তো লেজ উঠে নাই,
হ্যাঁ, উঠে গেল পাখা দেখেন না, পাখা পিঠ ওর মা বাপের মতন।
বেবি লেজ উঠে নাই বন্ধুরা, তাই না? আজকে বন্ধুরা যত পেয়ার দেখাবো সবগুলো কবুতরই ভ্যাকসিন করানো। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একজোড়া বোম্বাই রয়েছে ডিম সহকারে। বন্ধুরা আমি যা দেখতাছি আপনারা কি দেখতে পাচ্ছেন? আমার কাছে কিন্তু অ্যাকচুয়ালি হেভি ভালো লাগতাছে, মানে মায়ের ভালোবাসা সন্তানের প্রতি কতটা চমৎকার দেখতে পাচ্ছেন। মানে দুইটা বেবি রয়েছে বন্ধুরা, খুবই চমৎকার লাগে শিকড় কবুতর। যাই হোক বন্ধুরা, এগুলো আজকে দেখাবো না, আজকে দেখাবো মূল পেয়ারগুলো। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত এবং বিশ্বাসযোগ্য খামারি মোহাম্মদ নূরে আলম বাবু ভাইয়ের খামারে। এই যে দেখতে পাচ্ছেন নূরে আলম বাবু ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
<laughs> বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আমার বন্ধুরাও ভালো আছে। তো বন্ধুরা আজকে যে পেয়ারগুলো দেখানো হবো মনে হয় আরো আজকে বেশি ভালো থাকবেন। এই যে দেখেন পেয়ারগুলা, এই পেয়ারটা নিলে কিন্তু বাচ্চাগুলো ফ্রি পাবেন। আরও কিন্তু এই ধরনের অসংখ্য পেয়ার রয়েছে, আরও কিছু পেয়ার দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, এই জোড়াগুলো নিলে বাচ্চাগুলো ফ্রি পাবেন। হ্যাঁ, এই ধরনের আরও কিছু পেয়ার রয়েছে।
এই যে বাচ্চা,
আবার কি ভাই এখানে আরো রয়েছে না, এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান রেসার দুইটা বেবি, বেবিগুলো সহকারে কিন্তু ঠিক এইভাবে আরো অসংখ্য পেয়ার রয়েছে এবং আন্ডা সহকারে পেয়ার রয়েছে।
বাচ্চা সব অ্যান্ডোলেশিয়ান রেসার বাচ্চা সব 1500 1500 1500 1500, কালোটা 1500, 2000।
এটা কত? লাহোরি কবুতর ইউলো কালার, মাত্র 1500 টাকা, কালারটা 1500 টাকা। যাই হোক বড় ভাই, আমরা ভিডিওতে কথা বলার চেষ্টা করব দাম দর সহকারে।
হ্যাঁ
তো সবকিছু মিলে কি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মোটামুটি একটু কমই মনে হয় থাকবো বা 25-30 পেয়ার এরকম আছে।
25 থেকে 30 পেয়ার থাকবে।
কবুতর আছে এখানে, আমার এখানে 50-60 পেয়ার আছে এখন।
আচ্ছা আচ্ছা। তো বন্ধু আজকে কিন্তু অধিকাংশ পেয়ারের সাথে মানে ডিম রয়েছে, 4-5টা জোড়া লোকে বেবি রয়েছে। আজকে কিন্তু মানে 3 পট্টি লাল গিয়ার মধ্যে লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে বাচ্চা সহকারে মাত্র 1500 টাকা। তো বড় ভাই কিছু বলবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবসময় দর্শকরা অনেক সাপোর্ট করে, কমেন্ট করে, আর বাইরে থেকে বিদেশি ভাইয়েরা অনেক আমার সাপোর্ট করে, আর তাদেরও অনেক ভালোবাসা, আমার তাদের ভালোবাসা আছে।
মানে প্রবাসীরাও
হ্যাঁ প্রবাসী ভাইরা খুব আমার এই করে, পছন্দ করে কি যে আলহামদুলিল্লাহ।
তাদের প্রতি আমি কৃতজ্ঞ, আর দেশবাসীর উপরও আমি কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এরকম আমাদেরকে প্রত্যেকটা উদ্দেশ্যই একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা দুনিয়াতে কী কারণে পাঠাচ্ছে? একমাত্র আল্লাহর হুকুম মানা যায় বা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলা যায়, আর অন্য কোনো উদ্দেশ্য দিয়ে আল্লাহ তাআলা পারে না। জমিন থেকে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবো, তুমি কতটুকু মাল সম্পদের মালিক হয়েছো, তুমি কত ডিগ্রি অর্জন করেছো, তুমি কত ধন সম্পদ অর্জন করেছো, তুমি কতটুকু বীর বয়স অর্জন করেছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো। জিজ্ঞাসা কী করবো? তুমি কত ইমান আমল নিয়েছো। এর জন্য সবসময় ইমান আমলকে বানানো। আর আল্লাহ তাআলা যে দুইটা জিনিসের দ্বারা আল্লাহ তাআলা মানুষকে পয়দা করছে, কয়টা জিনিস ভাই?
দুইটা
দুইটা জিনিসের দ্বারা। এক হলো আসমানি জিনিস আর এক হলো জমিনের জিনিস। আসমানি জিনিস কি? আসমানি জিনিস হলো আল্লাহ তাআলার রুহু দিয়ে আল্লাহ তাআলার হুকুম। রুহু কি? আল্লাহ তাআলার হুকুম।
হুকুম,
এই হুকুম দ্বারা আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আর জমিনের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে কি? জমিনের জিনিসটা কি? মাটির দ্বারা। মাটির দ্বারা আল্লাহ তাআলা সৃষ্টি করছে, তাই না? এর জন্য দুইটা জিনিসের দুইটা খাবার আছে। আসমানি জিনিসের এক খাবার, জমিনের জিনিসের আরেক খাবার।
আরেক খাবার।
যেমন জমিনের মধ্যে আমার ওয়াল বডিটা ঠিক রাখার জন্য আমার মাটির সৃষ্টি, আমি এটারে কি সমস্ত কিছু খানা পানা দানা যা কিছু আছে খাওয়া দাওয়া করে আমার শরীরকে ঠিকঠাক রাখতেছি। আর তাইলে এখন আমার যে রুহুটা দুইটা জিনিসের দ্বারা মানুষ, তাই না? এখন মানুষের যদি এই রুহুটা চলে যায় তাইলে কি লাশ হয়ে যায়।
জি, গজে বাবু নাই রে, বাবু লাশ।
এর জন্য দুইটা জিনিসের দ্বারা একত্র দ্বারা মানুষ। এর জন্য যদি রুহুটা চলে যায় কি ওইরকম লাশ হয়ে যায়। এর জন্য রুহুরও খোরাকি আছে। রুহুর খোরাকি কি? রুহুর খোরাকি হলো যার যার ইমান ও আমল, আল্লাহ তাআলার হুকুম আহকাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকা চলা, এইগুলো ইমান তাজা হয়। ইমান তাজা হলে কি হইব? আমার আমল করতে মজা লাগবো, ভালো লাগবো, কি আমার প্রকৃতভাবে ইমানদার হয়ে যাব। এর জন্য এই দুইটা জিনিসের উপর খেয়াল করা, সবসময় আমরা ইমান ও আমলের সাথে চলা, আর সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজে নিষেধ করবো। আর পাশাপাশি সবাই আপোষ জোর মিল মহব্বতের সাথে থাকা, তাই না? এর জন্য আল্লাহ তাআলা এই জিনিসটা সবচেয়ে পছন্দ করে, মহব্বতের সাথে থাকা। এর জন্য সবার প্রতি সালাম রইল, দোয়া রইল। আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল 01714 182793। আর আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে অবশ্যই আমাকে মোবাইলে জানাবেন। আর shafiq ভাই আছে, তারপরে আরও কয়েকটা চ্যানেল আছে, এদের মাধ্যমে জানাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
না ভাই, আপনারও কোনো অভিযোগ নাই ভাই, আলহামদুলিল্লাহ।
জি, আর সবাই কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমি ক্ষমাবাদী, সবসময় আমার ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমি এই ব্যবসা বাণিজ্য দ্বারা আমি আবাদত করাতে চাই, কিন্তু আমার ইমান আমল নষ্ট করতে চাই না, ঠিক আছে? এর জন্য আমার যদি অজান্তে ভুল হয়ে যায় তাহলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই, আচ্ছা ভাই।
আল্লাহ তাআলার প্রতি সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।
যারা গোলাপ জুটির বোম্বাই কবুতর এখনো খুঁজেন পাগলের মতো, তাদের জন্য থাকবে আজকে দুইটা ডিম সহকারে খুবই চমৎকার পানির দামে বোম্বাই কবুতর। আর হ্যাঁ, আজকে বন্ধুরা যত পেয়ার দেখাবো সবগুলো কবুতরই ভ্যাকসিন করানো। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বোম্বাই রয়েছে ডিম সহকারে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র 2000 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, অন্য নেওয়ার আগে। মাত্র 2000 টাকায় ডিম সহকারে বোম্বাই কবুতর গোলাপ জুটি।
অনেক দেখছি, কানার বাচ্চা দেখো কোনে।
জীবনে অনেক দেখছে, এখন কানার বাচ্চা দেখাইবেন, মানে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এটার ভিডিও করছিলাম একদিন, এটা কিন্তু একটা চোখ কানা, সেটা কিন্তু বলছিলাম মাদিটার।
মাদিটা মাদিটা।
এরা কিন্তু দুইটা বেবি করছে, দেখতে পাচ্ছেন? বেবিগুলো একটু পরে দেখাই। এই চোখটা, হ্যাঁ, আর এই পাশের চোখটা কিন্তু ফুললি ফ্রেশ, এই যে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে মাদি, মাদি, আর এই যেটা হচ্ছে নর।
মাদি মাদি।
এই পেয়ারটা কিন্তু দুইটা কিন্তু বেবি করে ফেলাইছে দেয়। গতবার কিন্তু আমরা ডিম পাইছিলাম, এবার কিন্তু দুইটা বেবি না ভাই?
হ্যাঁ ভাই,
আর নটটা কিন্তু কালার বন্ধুরা 100 100। বড় ভাই, মূলত এটা কিসের বিটের কবুতর?
হ্যাঁ, একটা স্টেঞ্জেল কালার, রেসার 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 রেসার।
স্ট্যান্ডেল কালারের মধ্যে রেসার কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা আজকে বেবি সহকারে আমার বন্ধু যারা নিতে চায় কত পড়বে
হ্যাঁ। দেন আজকাল লাগে যদি নাই একদম 2000 টাকা,
আজকের লাইগা? দুইটা বেবি সহকারে মাত্র 2000 টাকা।
2000।
বন্ধুরা এখানে আরেকটা গোপন অফার কথা বলে রাখি আমি, দুইটা বেবি দাম 2000 টাকার মধ্যেই রানিং পেয়ারটা ফ্রি। কি কন ভাই?
হ্যাঁ
হ্যাঁ, বেবির দাম 2000, বেবির দাম 2000-এর মধ্যে, 2000-এর মধ্যে আবার এই দুটো ফ্রি।
হ্যাঁ, ঠিক।
মানে বেবি সহকারে চমৎকার পেয়ারটা আজকে মাত্র 2000 টাকায় নিতে পারবেন। এক জোড়া হলুদ কালারের মধ্যে কি দেখতেছি?
এগুলো দেন লাউরি লাউরি লাউরি।
হলুদ কালারের মধ্যে লাহোরি।
হ্যাঁ হ্যাঁ
আজকে লাহোরি কবুতরই চলবো সিরাজির দামে।
হ্যাঁ হ্যাঁ, দেন।
কি কন ভাই? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানি রানি, হ্যাঁ রানি, হ্যাঁ মাদি।
ডানেরটা কি নর, বামেরটা মাদি। বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন, একদম মাকড়া চোখ। বড় ভাই জোড়া কত পড়বে?
যান আজকে একবার কমাই দেই, যান একবার 1500 টাকা, 1500 অনলি।
কত? 1500 টাকা। কি কন ভাই?
হ্যাঁ 1500 দিলাম।
হলুদ কালার লাহোরি, তারপর ফুল রানিং, দাম পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500। হ্যাঁ, ভিডিওর অফার দিলাম আজকে, যান।
যারা নিতে চান বন্ধু, আজকে কিন্তু ভিডিওর চমকই থাকবে। এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা, হলুদ লাহোরি, রানিং লাহোরি।
বাচ্চা আছে,
এখানে কিন্তু আজব খেলা আছে, বাইস্কুপ না ভাই? একটা বেবি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
বাচ্চা আছে, ওই যে ওইটা কালো ব্ল্যাক বিউটির বাচ্চা, বুঝছেন?
ব্ল্যাক বিউটি কবুতর বেবি।
হ্যাঁ,
তাই তো বলতাছি যে ঠুটে তো মোটা কে ওরা খাওয়াইতেছে।
ওরা খাওয়াইতেছে। হ্যাঁ,
এই শিকড় জোড়াটা কি রানিং না ভাই?
রানিং রানিং অগদিন সরাই এটা দিয়ে দিছি।
তাই না?
হ্যাঁ, ওই যে এক বয়া নিচে বাচ্চা রেখে বাচ্চাটা নেয় নাই, এর কারণে এটার পেটে দেওয়া, কথা বলছেন, ডিমটা সরাই দিছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে কাহিনীটা হচ্ছে ওই যে আগের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে ব্ল্যাক বিউটি কবুতর ডিম নাই নাই, ও সরি বাচ্চা নাই, বাচ্চাটা তখন ছোট ছিল, এটা নিচে দিয়ে দিচ্ছেন, এরা খাওয়াইতেছে, তাই না?
বাচ্চা নেয় নাই, বাচ্চা নেয় নাই। হ্যাঁ, আমি বসা দিছি, ডিম সরাইয়া বাচ্চা দিয়ে দিছি, খাওয়াইতেছি।
আচ্ছা, তো আজকে যারা নিবে এই চমৎকার শিকড় জোড়াটা, তারাই কিন্তু এই বেবিটা প্রাপ্য, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা সহ 2500 টাকা, 2500 টাকা।
বাচ্চা বাচ্চা সহ এই চমৎকার শিকড় জোড়াটা মাত্র 2500 টাকা নিতে পারবেন। এই সামনেটা বন্ধুরা নর, আমি আরেকটু নামিয়ে দিব।
আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর কালো বিউটির বাচ্চাটা গিফট পেয়ে যাবেন আজকে।
কালো বিউটির বাচ্চা
বাচ্চাটা সহকারে পেয়ারটা দাম পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা। আরেক জোড়া কালারিং গোল্লা কবুতর, এটাও রানিং,
এটা আর রানিং, এটা কালকে ডিম পাই দিব।
এটা কালকে ডিম দিয়ে দিব। আপনি কইছে, আপনি দেখলেই তো বুঝেন যেহেতু অভিজ্ঞ খামারি, ধরে দেখছেন ডিম চলে আসছে।
হ্যাঁ কালকে অবশ্যই আল্লাহর রহমতে পাই দিব। আমি দেখছি, দইরা দেখছি, কালকে পারবো। হ্যাঁ কালকে পারবো।
যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন কত ভাই?
এই পেটটা আজকের জন্য যান 800 টাকা,
এই পেয়ারটা মাত্র 800 টাকায় নিতে পারবেন বন্ধুরা, 700 টাকা, মাত্র 700 টাকা এই জোড়াটা কালারিং গোল্লা মাত্র 700 টাকা, ডিমে চলে আসছে।
যান 700 টাকা, 700। হ্যাঁ
এটা কি কবুতরের জোড়া?
ডিম পাস, এটা কিং।
কিং কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি বিডি কিং, আমাদের দেশি কিং না বন্ধু? একটু ভালো করে দেখায় দেই, দুইটা কিন্তু আন্ডা বাইরে দিছে, আন্ডার মধ্যে লেখা আছে কিং। হ্যাঁ, তো যাই হোক, এই জোড়া কি ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবো, দেওয়া যাবো।
এটা কত বড় বড় ভাই?
কোন আপনার আজকে দেন,
আমি কমু, আমি কইলে আপনি খালি অভিযোগ করেন বলে ঠকেন আপনি। আমি বলে দাম কই খালি মানে কাস্টমারের দিকে তাকাইয়া।
কোন দেই, কোন দেই, অভিজ্ঞতা যাচাই করবো আজকে আপনার।
হ্যাঁ, আমার অভিজ্ঞতা নাই ভাই, আমার তো আর কবুতর না। আমার দাম দিবার করলে আমি ডিম সহকারে 1200 টাকা দাম দিব,
যান আজকে আমি দিয়ে দিলাম 1500 টাকা,
1500। যাই হোক, 1200 ডিসে দিয়ে যে কাম হইতো, বুঝলাম যে shafiq ভাই ফেল।
একবার 1500। হ্যাঁ একবারে 1500।
আমার কবুতর না বন্ধুরা, এই কারণে আমি কিন্তু আমার একটা দাম কই, ঠিক আছে? তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডিম সহকারে কিং কবুতর মাত্র 1500 টাকা।
আরে 1500 টাকা ডিম সহ দিব নি।
এবং যারা ভালো কবুতর, বড় সাইজের কবুতরগুলো পুস্টারিং করাইতে চান তারাই কিন্তু করাইতে পারবেন, কারণ সাইজটা বড়, বাচ্চাদের খাওয়া হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খাওয়া বড়
হ্যাঁ, তো এই পেয়ারটা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন মাত্র কত ভাই?
1500।
1500 টাকার মধ্যে, মাত্র 1500 টাকা।
গিরিবাস, গিরিবাস।
গ্রিবাস কবুতর ভাই, কি শুরু করলেন
হ্যাঁ আমার গিরিবাস আরো 5-6 জোড়া আসল বেঁচে আলেছি, আপনি পান নাই, আপনি আসার আগে ওইগুলো বেঁচে গেছে।
তাই নাকি? আবার দুটো আন্ডা পারছে, আমি আবার আগে সেল করে লাইছেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমার বন্ধুকে দেন নাই নাকি দিছেন?
কবুতরগুলো খুব জাতের কবুতর ভাই।
তাই না?
আমি এখানে বাচ্চা অবহা দিয়েছিলাম, বাচ্চারও খাওয়াই, ডিম সরা দিয়েছিলাম।
জিনিসটা বুঝতে পারছেন বন্ধুরা? এই যে দেখেন, আমার খোঁজা খুঁজিতে কিন্তু মাদিটা কিন্তু উঠায় পড়ছে না, মাদি না নর এটা ভাই, ডানেরটা নর, নরটা উঠায় পড়ছে।
ওইটা নর, হ্যাঁ ওইটা মাদি, এটা নর, হাড়ির মধ্যে নর, হাড়ির মধ্যে নর,
আবার কিন্তু দেখেন, এই যে মাদিটা কিন্তু শুরু, নরটা কিন্তু আবার শুরু করে দিচ্ছে না ভাই, এই যে নটটা শুরু করে দিচ্ছে, আবার তা দেওয়া।
হাই নর। হ্যাঁ আর বিউটির বাচ্চা দিছিলাম, ওইটাও খাওয়ায়, খুব জাতের কবুতর।
হ্যাঁ, ভিডিও বাচ্চারা খাওয়া হয় তাই নাকি?
ওই আজকেই সরা দিছি ওই যে বাচ্চাটা।
তাই।
হ্যাঁ
আচ্ছা, পেয়ারা কত পড়বে আজকে?
আজকের জন্য জান 800 টাকা, 800 টাকা।
আজকের জন্য মাত্র 800 টাকা।
হ্যাঁ 800 টাকা।
বন্ধুরা দেখেন কিভাবে তা দিতেছে, মানে
আর হাই ফ্লাইং এগুলো ওরে খুব, ওরে আর খুব
তাই। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারা নিতে পারবেন আজকে ডিম সহকারে মাত্র 800 টাকা। খুবই চমৎকার জাতের একটা জোড়া।
800 টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুষারিং করাইতে পারবেন মাত্র 800 টাকায় চমৎকার পেয়ারা ডিম সহকারে নিতে পারবেন।
বলেছেন রে স্যার।
অ্যান্ডালুজিয়ান রেসার, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
আরে স্যার হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো কোর্স।
ডিম বাচ্চা করছে, আর ডিম বাচ্চা করানো বন্ধুরা, রানিং রেসার কবুতর, কালারটা অ্যান্ডালুজিয়ান ভাই।
হ্যাঁ
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর ওই যে হালকা, যেটা হালকা পাক সাদা ওইটা নর।
হ্যাঁ, হালকা পাক সাদা বলতে এটা দুবাস, এটা হচ্ছে নর, আর ডানাটা ফুল ফ্রেশ, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ওইটা নর। হ্যাঁ মাদি।
এই রানিং পেয়ার কত পড়বে
আজকের জন্য একদম চাওয়া দাম 2500, দামাদামি না করলে একদম 2000,
আজকের জন্য? একদম চা দাম, চা দাম 2500, দামাদামি না করলে একবার 2000।
একদম 2000। হ্যাঁ বাটার
যাই হোক বন্ধুরা, বাটারের এই পেয়ারটা ফুল রানিং অ্যান্ডালুজিয়ান কালার রেসার মাত্র 2000 টাকা নিতে পারবেন।
এটা আপনার রেসার আর হলো এই লাহোরি,
এখানে রেসার বনাম লাহোরি, বাহ, আপনার মানে জোড়াগুলা অস্থির বড় ভাই।
লাহোরি। হ্যাঁ
আবার এরাও ডিম বাচ্চা করে দিছে, মানে ডিম পাড়িয়ে দিছে।
একবার ডিম বাচ্চা করেন। হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা লাহোরি বনাম রেসার, রেসারটা কিন্তু মিলিবার কালার, এই যে ডানেরটা এটা হচ্ছে মাদি কবুতর, আর লাহোরি কবুতরটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
এরা ডিম পাড়িয়ে দিছে একটা, দেখতে পাচ্ছেন, এই দেখেন মাশাআল্লাহ। বড় ভাই জোড়া কেমন দাম পড়বে?
হ্যাঁ রেসারটা লাড়া দেন, দেখা গেছে যেন বলো।
রেসারটা দেখা যাইতেছে না, লাড়া দিব। এটা মাদি কবুতর বন্ধুরা, একটু লজ্জাবতী, এই যে দেখতে পাচ্ছেন। ভাই পেয়ারা দাম বলে দেন একটু ছোট করে, 1500 বেশি হয়ে যায়, কমায় দেন 1300, 1400, 1450,
দেন দেন একবার 1500 যান। হ্যাঁ একবার 1500 না বেশি কমাই করে দিছি। একটা রেসার মাদি কিনবে হলে 800 টাকা করবো, আর ওইটা 700 টাকা দিচ্ছি, 1500।
তাই নাকি? যাই হোক বন্ধুরা, ভালো কিন্তু দাম হচ্ছে।
আর ডিম সহ দিচ্ছি।
ডিম সহকারে ডিম বাদ মাত্র 1500 টাকা এই জোড়াটা নিতে পারবেন।
ডিম বাদ হইব কে? এইটা লোক আপনার একটা প্রমাণ পাইলো, কথা বোঝেন নাই?
ডিম বাচ্চা উকে, এটা প্রমাণ পাইলো।
হ্যাঁ নিশ্চিন্তে নিয়ে পারবো।
যাই হোক বন্ধুরা, তো ডিম আরেকটা পারলে দুটো একসাথে দিয়ে দেওয়া হবো।
হ্যাঁ ডিম চাইলে ডিম ডিম সমস্যা নাই।
ও মাত্র 1500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
আরো দুইটা।
ড্যানিশ কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই ডেনিস
ডিম বাচ্চা করানো?
এটা না না আমি নর্মালি কনফার্ম না এখনো, না না
আমার যেটা মনে হয়, আপনি নর্মালি কনফার্ম না, আমার যেটা মনে হয় ডানেরটা নর, বামেরটা মাদি বন্ধুরা। কারণ কি মারামারি করে না।
তো মারামারি করে না, না
যাই হোক, আগে আপনাদেরকে মাদিটা দেখাই, দেখে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চোখ ঠোঁট, হ্যাঁ আমার কাছে কিন্তু মাদি লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
গেটা মেটা সব মারি গেটা দিয়ে।
এটা নিশ্চিত মাদি। আর অপরটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে অ্যাকচুয়ালি নর লাগে।
এটা নরি, এটা নরি,
দেখতে পাচ্ছেন ঠোঁটটা কত মোটা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তবে বাবু ভাই কনফার্ম না, এটা কি দেখা যায় অবশ্যই সবাই গুণী গানি লোক আছেন, গুণী মানি লোক আছেন, কমেন্ট করবেন। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা 1500 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 1500 টাকা, যে অবস্থায় আছে।
হ্যাঁ 1500 টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লোবার কালারের মধ্যে এক জোড়া রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর, দুইটা ডিম সহকারে যারা নিতে চান একদম সীমিত দামে এই চমৎকার রিয়ার কালেকশন জোড়াটা নিতে পারবেন। ডিম সহকারে মাত্র 4000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 4000 টাকা রাশিয়ান অ্যাঞ্জেল ডিম সহকারে। তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম কবুতর রয়েছে ডিম সহকারে। আজকে এই চমৎকার কালদম জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র 1200 টাকা। ইয়েস, ডিম সহকারে কালদম জোড়া মাত্র 1200 টাকায় নিতে পারবেন।
এখানে রয়েছে বন্ধুরা খুবই চমৎকার একজোড়া ব্লু কালারের মধ্যে শার্টিং কবুতর। যারা শার্টিং কবুতর নিতে চান, আর আজকে বিশেষ করে এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ডিম সহকারে, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। ব্লু শার্টিং ডিম সহকারে মাত্র 1500। যারা কালারিং গুল্লা কবুতর নিতে চান তাদের জন্য খুবই চমৎকার এক জোড়া কালারিং গুল্লা কবুতর রয়েছে, ফুল রানিং পেয়ার। এই চমৎকার কালারিং গুল্লা জোড়াটার দাম পড়বে মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000।
এটা ভাই লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, তিন পট একবার লাল গিয়ার দেন, চোখের দুটো নর্মালি লাল গিয়ার।
লাল গিয়ারের মধ্যে না বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নটটা, আর নিচেটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই জোড়াটা কত পড়বে আজকের জন্য?
আজকের জন্য একদম 1500 টাকা, 1500।
একদম 1500 টাকা।
একটা বাচ্চা ফিরিয়ে দিয়ে দেবো আজকে, যান।
তাই নাকি?
হ্যাঁ
বাচ্চাটা কই ভাই, বাচ্চাটা দেন তো দেখি।
দেখাই দেব,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে লাহোরি কবুতর। এই পেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন নটটা কি সাইজ, আবার এটার বাচ্চাও ফিরে আছে।
এই বাচ্চা ফিরে আছে।
আজকে চমৎকার এই পেয়ারটা বেবি সহকারে দাম পড়বে মাত্র মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ 1500 টাকা, 1500 টাকা।
বন্ধুরা দেখেন ফ্যামিলিটা বেবি সহকারে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ সবাই খেলা খেলা করে, আজকে আমিও খেলা দেখা দেবো, আমিও খেলা দেখা দেবো।
আজকে বাবু ভাই খেলা করব, হ্যাঁ খেলা দেখে দেবো আজকে বাবু ভাইও।
যান
তো এই পেয়ার আজকে দাম পড়ে মাত্র 1500 টাকা বেবি সহকারে লাহোরি কবুতর।
1500 টাকা। হ্যাঁ আবার ডিম পাড়ে দিব।
আবার ডিম পাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
কেরিয়ার হোমা।
কেরিয়ার হুমা কবুতর, যার কালার হয়েছে রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, আর রেড কালার।
মার্শাল্লাহ বন্ধুরা, এই কেরিয়ার হুমা কবুতরে কিন্তু ঠোঁটগুলো অনেক লম্বা হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর চোখের গিয়ারগুলো মার্শাল্লাহ same to same big size না?
একদম বিগ সাইজ, বিগ সাইজ কিন্তু, size দেন। হ্যাঁ রানিং কি এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো আল্লাহ।
এটা কি রানিং পেয়ার তাই না?
হ্যাঁ ওই পিছনেটা মাদি।
এই নর কোনটা মাদি কোনটা বড় ভাই? ওই পিছনে ডানেরটা এটা হচ্ছে মাদি না নর, আর সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ আর মাদি। হ্যাঁ আজকের জন্য একদম 2000 টাকা,
আচ্ছা পেয়ার কেমন কি দাম চাচ্ছেন আজকের জন্য? মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বন্ধুরা দেখে রাখেন কত চমৎকার এবং বড় সাইজের মধ্যে কেরিয়ার হুমা কবুতর ফুল রানিং।
হ্যাঁ আরেকটা দেখা দেন, অফার দিয়ে দেই
আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে।
2000।
দেখি বাবু ভাই বলে আরেকটা কি অফার দিব।
হ্যাঁ ওই যে আরেক জোড়া আছে, আরেক জোড়া আছে, ওই দেখেন,
আরেক জোড়া কি এখানে, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, এটা আরো ভালো কোয়ালিটি।
এটা আরো ভালো কোয়ালিটি, আরো এটা হ্যাঁ দেখেন একবার বিগ সাইজের মাদি, নর নর।
এই যে বন্ধুরা এই পেয়ারটাও দেখতে পাচ্ছেন, হাড়িটা কি মাদি, আর যেটা এখন উঠলো এটা হচ্ছে নর। এই পেয়ারটাও ফুল রানিং।
হ্যাঁ রানি
এই পেয়ারটাও কি সেম দাম পড়বে?
একই দাম 2000 টাকা।
একই দাম 2000 টাকা,
দুই জোড়া একসাথে নিলে 500 টাকা ছাড়।
তাই নাকি?
হ্যাঁ
মানে দুই জোড়া যারা নেবে শুধু তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ছাড়। হ্যাঁ
যাই হোক বন্ধুরা পেয়ারগুলো দেখিয়ে দেই। ক্যারিয়ার হুমা কবুতর বলে কথা, ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার। যারা শুধু এক পেয়ার করে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা। আর আগে যে একটা রেড কালারের জোড়া দেখাইছি, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য 4000 টাকা দাম আসে, মাত্র 3500 টাকা পড়বে, 3500 টাকা।
500 টাকা ছাড়, 3500 টাকা।
বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি আবার?
এটা ভাই লাহোরি
লাহোরি কবুতর, এটা কি কালার ভাই?
এটা ব্লু বার, ব্লু বার, ব্লু বার।
ব্লো বার কালার না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এক জোড়া ব্লো বার কালারের মধ্যে বন্ধুরা লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন। বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, নয় মাদি রানিং হয়েছে ভাই।
ডিম বাচ্চা করছে, রানিং হয়ে গেছে, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ে আজকের জন্য যান 2500 টাকা একদম 2500।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? আজকের জন্য জামু 2500 টাকা নিয়ে, মিসমার্কিং নাই তাই না?
মিস মার্কিং নাই ভাই কোনো, ওই মিস মার্কিং থাকলে দাম কমায় দিতে হবে।
ফুল ফ্রেশ, আবার মুস্তি করবা চায় না।
হ্যাঁ ফেরেছে। হ্যাঁ
মাশাআল্লাহ, এই লাহোরি জোড়াটা বন্ধুরা আজকে নিতে পারবেন ব্লোবার কালারের মধ্যে ফুল রানিং, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
দেন কি টাকা টাকা দেন, আর মাইটটা কি টাকা দেন, আপনার এইটাই তো দেন।
করা পারবো কে? এরা কি ডিম বাচ্চা করে না?
হ্যাঁ করে
এরাও ডিম বাচ্চা করে।
রেসারটা মিলি, রেসারটা মাদি।
মিলি রেসারটা মাদি, আর এটা কি?
হ্যাঁ ওইটা নর, এটাই গোল্লা।
এটা নর। কিসের নর? গুল্লা, কালারিং গুল্লা কবুতরের নর, মিলিবার কালারের মধ্যে মাদি।
হ্যাঁ কালারিং গোল্লা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
দেন আজকে 1000 টাকা করে দিলাম, 1000 অনলি।
দিমু আজকে 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকায় বন্ধুরা পেয়ারটা।
হ্যাঁ 1000।
এরা নিজেরাও ডিম বাচ্চা করে, আবার পোস্টারিং কাজেও লাগাইতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 1000।
দাম মাত্র 1000 টাকা। ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
দেন এটা লাহোরি, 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 দুটোটাই লাহোরি, ওইটাও লাহোরি।
একটা হচ্ছে আপনার লাহোরি, আর একটা এটাও লাহোরি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার কি কালার?
আর মিলিবার আর হইলো আপনার ডান কালার, চকলেট কালার, স্পেঞ্জেল কালার বোঝা যায়।
মিলিবার কালার, ডান কালার, স্প্যাঞ্জেলের মধ্যে ডান। আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ ওই যে ডিম আছে দুইটা দেখেন।
দুটো ডিম আছে, একটা আবার ঢেকে দিয়েছে। হারাম দাদা কি পাজি পাজি। এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই নটটা যেন কোনটা বললেন?
হ্যাঁ
স্প্যাঞ্জেল কালার, এটা স্প্যাঞ্জেলটা মাদি, আর মিলিবারটা এই যেটা হচ্ছে নর।
এটা মাদি, স্পেঞ্জেলটা মাদি, নর।
এই পেয়ারটা ডিম সহকারে সেল করা যাবে নাকি?
হ্যাঁ সেল করা যাবে
পেয়ারটা কত পড়বে দামটা একটু কমের মধ্যে বলে দেন।
আজকের জন্য। যান 1500 টাকা দিলাম।
আজকে যেন 1500 টাকা দিচ্ছেন, আমার কাছে বেশি বেশি লাগে, একটু কমাই দেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ দিছি। দেন আর আমি এর চেয়ে কম দামে পাইবো না কোনো, হাটে বাজারে পাইবো না।
পাইবো না, তারপর তো কই, তারপর তো কইতেছি আর একটু দেন না, দুইটা ডিম গিফট করে দিচ্ছেন।
আবার দুইটা ডিম গিফট দিয়ে দিলাম। হ্যাঁ দেন আজকে বাটারের দিয়ে দিছি।
যাই হোক, আমার আজকে বাটার রেট বন্ধুরা মাত্র 1500 টাকা এই চমৎকার লাহোরি জোড়াটা, তারপর আবার ডিম সহকারে। হ্যাঁ, মাত্র 1500 টাকা ডিম সহকারে লাহোরি। এটাও লাহোরি কবুতর, তবে আমি এটা নিচে কিন্তু একটা খেয়াল করছি, একটা ডিম পারছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম পাইরে মিনে বসে রয়েছে পাহাড়ে, দিতে সরে না, দেন সরে না, মারি সরে না। যাই হোক, ডিমটা কবে পারছে? নতুন ডিম দেওয়া যায় ভাই, একদম চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা পারবে ইনশাল্লাহ না?
পারবা পারবা। হ্যাঁ এই প্যাডটা আজকের জন্য দেন একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
তো এই পেয়ারা কেমন দাম পড়বে? একদম 2000 টাকা, একদম এক রেট বন্ধুরা। এই পেয়ারটা 2000 টাকা। তবে হ্যাঁ, যেহেতু একটা ডিম পারছে আরেকটা ডিম মাদির প্যাডে রয়েছে, যারা নিবেন তারা কিন্তু দুইটা ডিম পারার পর দুটো ডিম সহকারে নিতে পারবেন 2000 টাকার মধ্যে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই 2000 টাকা।
দেখেন এইটা সেই পেয়ার বন্ধুরা, কালারটা কিন্তু সেম, তবে সাইজটা একটু এদিক সেদিক আছে না ভাই।
হ্যাঁ
যাই হোক, এই যে নিচেটা কি নর, হাইটটা মাদি।
হ্যাঁ
এই জোড়াটা তাহলে দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ
রানিং পেয়ার বন্ধুরা, ব্লোবার কালারের মধ্যে লাহোরি, মাত্র 2000 টাকায় এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র 2000।
কালারিং করলো এটা।
কালারিং গুল্লা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার ভাই।
হ্যাঁ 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 ভাই রানিং রানিং একদম রানিং।
এটা কি রানিং পেয়ার? আন্ডা বাচ্চা করছে ভাই। একটা জিনিস লক্ষ্য করলাম, ভাইব্রেশন করে, হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গোল্লা কবুতর, আবার কিন্তু চুইটাল রয়েছে, নর্মালি সেম টু সেম, তবে কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে।
হ্যাঁ আর নর্মালি সেম টু সেম দেখেন না, এক সাইজ। হ্যাঁ হ্যাঁ
তবে দুইটা কিন্তু খুব ভালো, যাকে যে ই বলে চুইটাল বলে, চোখের গিয়ারও সেম।
চুইটা।
এই পেয়ারা তাহলে দাম পড়বে কত?
আজকের জন্য 1000 টাকা।
আজকের জন্য 1000 টাকা এই কালারিং গুল্লা রানিং পেয়ারটা।
হ্যাঁ 1500 1200 মাসও দিলাম না আমি, একবার কমাই দিলাম 1000 একবারে।
বাদ আজকে মাত্র 800 টাকা না, ও সরি 1000 টাকা, মাত্র 1000 টাকা নিতে পারেন পেয়ারটা।
হ্যাঁ
এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানী,
এই পেয়ারে কেমন দাম পড়বে বাবু ভাই?
এই প্যাডটা যেন 800, হ্যাঁ 800 টাকা।
800 টাকা। এটা নর কোনটা মাদি কোনটা?
ওই লালটা নর
লালটা কি নর, আর লালটা কালোটা, কালোটা হচ্ছে মাদি।
মাদি, হ্যাঁ হ্যাঁ 800 টাকা।
এই পেয়ারের দাম পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা, 700 টাকা, 700 টাকা নিতে পারেন রানিং পেয়ার।
দেন আর 100 কম, আর 100 কম, হ্যাঁ 700 টাকা।
ডাকাডাকি করতেছে, এগুলো কি দেখা দিয়েছেন বড় ভাই?
একটা বিউটি ভাই, ব্ল্যাক বিউটি, ব্ল্যাক beauty, হ্যাঁ রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
বিউটি কবুতর black কালারের মধ্যে, একদম ফুল রানিং পেয়ার।
হ্যাঁ
সামনে ডাক্তার সেটা হচ্ছে মাদি, আর সামনেটা নর, পিছনেটা মাদি, তাই না?
এই সামনে নর আর পিছনে মাদি মুস্তি কি করতেছে। হ্যাঁ রানিং।
ভুলভাল করার চেষ্টা করতেছি দামটা কমানোর লেগা, তারপর বাবু ভাই দূরে পালাইতেছে, বুঝলাম না।
হ্যাঁ
যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা,
হাইট গোলা খাঁচা কিন্তু নিচে দেন।
তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, পেয়ারটা কত পড়বে আজকে জন্য?
জান আজকের জন্য 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ
যারা নিবে দামাদামি করতে চাইলে কি দামাদামি করতে পারবে?
একদম 4000 টাকা।
একদম ফিক্সড 4000 টাকা,
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি টেপ দেন একবার তো আছে ভাই, একবার হাইট কত দেখেন, এই দেন
তাই না? মাশাআল্লাহ খুবই, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
বুঝছেন
ফেদার মেদার দিয়ে মিস মার্কিং আছে নাকি ভাই?
না,
হ্যাঁ মিস মার্কিং থাকলে কিন্তু একবার ফিরিয়ে দিতে হইব, বুঝলেন কিন্তু, একদম ফুল ফ্রেশ না?
একবার ফ্রেশ মিস পাই হলো কই এই দেবো আমি। হ্যাঁ ফ্রেশ।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা তাহলে দাম পড়বে 4000 টাকা।
কি টাকা টাকা দেখেন, টাকাটা কি টাকা দেখেন।
ডাকারে কি ডাকে না, রানিং পেয়ার বলে কথা তো, নর্মাদি বন্ধু ফ্রেশ, তিল পরিমাণ মিস মার্কিং পাবেন না।
হ্যাঁ
এই পেয়ারের দাম পড়ে মাত্র 4000 টাকা না ভাই?
মাত্র 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ বনাম রেসার
ডেনিশ বনাম রেসার বন্ধুরা দেখতেছে একটা জোড়া, তবে এটা হচ্ছে মেকপাই ডেনিশ না?
ম্যাকপে ডেনিস, এই
মেকপাই ডেনিশ এটা কি নর না মাদি?
ডোবাইস ডেনিস, ডোবাইস।
দুবাস ডেনিশ না?
হ্যাঁ এটা নর, এটা মাদি, মাদি।
এটা কি নর না মাদি? এটা নর, আর রেসারটা মাদি।
হ্যাঁ
এভাবে জোড়া কি কারণ দিলেন ভাই বুঝলাম না,
এটা দিয়ে রাখছি ওখানে, ওখানে মাদি বিষটা পাই না।
তাই নাকি? এ কারণ দিয়ে রাখছেন আপাতত।
আর যদি কেউ যদি মাদি থাকে দিয়েন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। আর যারা এই জোড়াটা নিতে চায় কত পড়বে আজকের জন্য?
আজকের জন্য 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ যাই হোক বন্ধুরা, 1500 টাকা জোড়াটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 1500।
একটা হচ্ছে ড্যানিশ, একটা হচ্ছে রেসার। রেসারটা হচ্ছে মাদি, ড্যানিশটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং মাত্র 1500 টাকা নিতে পারবেন।
বাইঙ্গা নিলে নিতে পারবো।
আর যারা নিতে চান ভেঙে, যার যেটা প্রয়োজন অবশ্যই নক করুন বাবু ভাইকে, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ও ভাই 3 পিস কবুতর কে?
হ্যাঁ ব্ল্যাক শার্টিং, হ্যাঁ ব্ল্যাক শার্টিং, ব্ল্যাক শার্টিং আর লেস আছে, লেস আছে।
ব্ল্যাক লেস শার্টিং, আবার কিন্তু একটা বেবি রয়েছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বেবি রয়েছে।
তবে বেবিটা কিন্তু বন্ধুরা টাকা ছাড়াই আজকে পেয়ে যাবেন।
লেসগুলো দেখা যায়
লেসগুলো দেখাবো, যেটা ডাক্তার সেটা কি নর? আমার হাতেরটা নর। এই যে নর বন্ধুরা, এই যে লেসগুলো দেখাই দিলাম মাশাআল্লাহ। আর মাদিটা একটু দেখাই দেই, সবসময় তো অনেকেই বলেন যে নরটা, এই যে দেখেন মাদিটা কিন্তু আরো সুন্দর, মাদিটা আরো সুন্দর আলহামদুলিল্লাহ।
একই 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 একই। মাদিরটা আরো সুন্দর।
এই যে বেবিটা একটু দেখাই, বেবি তো লেজ উঠে নাই,
হ্যাঁ
বেবি লেজ উঠে নেয় বন্ধুরা, তাই না?
পাখা দেখেন না, পাখা পিঠ ওর মা বাপের দেখেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ার কেমন দাম পড়বে?
এই পেটটা আজকের জন্য যেন একবারে 2000 টাকা।
একবার 2000 টাকা, মানে যখন ডিম ছিল তখনও 2000 টাকা ছিল, বাচ্চা সহকারে এখন 2000 টাকায়।
হ্যাঁ 2000। হ্যাঁ বাচ্চা সবাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ 2000 দিচ্ছি।
ব্ল্যাকলেস শার্টিং বন্ধুরা, এই পেয়ারটা বেবি সহকারে অনলি 2000, মাত্র 2000 টাকা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। একজোড়া ফোম শার্টিং রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ রানিং রানিং করানো
ডিম বাচ্চা করানো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার একজোড়া ফোম শার্টিং রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এই পেয়ার কেমন দাম পড়বে বাবু ভাই?
এটা নিলে আজকের জন্য যান চাওয়া দাম 2000।
নিলে চাওয়া দাম আজকের জন্য 2000, দামাদামি করলে 1000 নাকি?
2000 আজকের জন্য 1500 টাকা। পরের ভিডিও দেবো না।
আজকের জন্য মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
আচ্ছা বন্ধুরা, ফোম শার্টিং পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা কিন্তু ঝর্ণা শার্টিং থেকে অনেক দাম বেশি থাকার কথা, যাই হোক সবসময় থাকে।
বেশি টাকার কথা না, কমাই দিছি।
এই পেয়ারটা আজকে কিন্তু সেম ওই দামের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় ফোম শার্টিং রানিং পেয়ার।
এটা গিরিবার এই গোল্লা কালারিং কালারিং গোল্লা বলে।
এটাও কালারিং গুল্লা, মাশাআল্লাহ বন্ধুরা, আরেক জোড়া কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই কালারিং গুল্লা জোড়াটা কেমন দাম পড়বে?
জান আজকাল লেগে 700 টাকা একবার, একবার 700 পাটারে খাঁচাই লাগা দিলাম।
আজকের জন্য মাত্র 600 টাকা। 700 টাকার মধ্যে খাতা লাগাই দিছে। যাই হোক, যারা নিবেন দ্রুত করবেন, অন্ধকারে ভিডিও করতেছে, আলো হয়ে পড়ছে।
হ্যাঁ ব্লক মারি দিছি, ব্লক মারি দিছি।
ব্লক মেরেছে মাত্র 700 টাকা।
হ্যাঁ।